অনেক অনেক বছর আগে আল্লাহর এক মহান নবী ছিলেন হযরত মুসা আলাইহিসসালাম। একদিন তার দরবারে এলো এক যুবক, চোখে মুখে কৌতূহল, মনে এক অদ্ভুত আবদার। সে বলল, হে আল্লাহর নবী, আমি পশু পাখি লালন করি। আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি তাদের ভাষা বুঝতে পারি। আমি চাই তাদের দুঃখ কষ্ট জেনে তাদের উপকার করতে। মুসা আশুল্লাহ হুব মৃদু হেসে বললেন, হে যুবক, এই অনুরোধ তোমার জন্য ভালো নয়। এর মধ্যে এমন সব রহস্য আছে যা তোমার জন্য সহ্য করা কঠিন হবে। কিন্তু যুবকটি নাছোড়বান্দা, বারবার অনুরোধ করে গেল। অবশেষে আল্লাহর নবী তার জন্য দোয়া করলেন, আর আল্লাহর হুকুমে যুবক পেল পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা। প্রথমে সে খুব খুশি হল। মনে মনে বলল, এবার তো আর কোনো ক্ষতি হবে না, সবকিছু আগে থেকেই জেনে নিতে পারব। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। ভোরবেলা উঠোনে কাজের মেয়ে রুটির টুকরো ফেলল। কুকুরটা ছুটে গেল, কিন্তু মোরগ আগে গিয়ে তা কুড়িয়ে নিল। রাগে কুকুর বলল, ওই টুকরোটা আমার ছিল, তুই নিয়ে গেলে কেন? মোরগ শান্ত গলায় উত্তর দিল, অপেক্ষা করো বন্ধু, কাল তোমার মনিবের ঘোড়াটা মারা যাবে, তখন তার গোস্ত খেয়ে তৃপ্ত হতে পারবে। এ কথা শুনে যুবক ভয় পেয়ে ঘোড়াটা তৎক্ষণাৎ বিক্রি করে দিল। ক্ষতি এড়ালো ঠিকই, কিন্তু যে ঘোড়াটা কিনল ক্ষতির বোঝা গেল তার ঘাড়ে। দিন যায়, আর প্রতিদিনই মোরগ কুকুরকে নতুন খবর শোনায়। একদিন বলে, কাল উট মরবে, আরেকদিন বলে, কাল দাস মারা যাবে। প্রতিবারই যুবক নিজের সম্পদ বাঁচাতে সেগুলো বিক্রি করে দেয়। সে ভাবে, কি সৌভাগ্য আমার, পশু পাখির ভাষা বুঝে কত বিপদ থেকে বাঁচলাম। কিন্তু সে ভুলে গেল, নিজের স্বার্থ বাঁচাতে গিয়ে প্রতিবারই অন্য কাউকে ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে। অবশেষে সেই ভোর এলো। মোরগ রুটি কুড়িয়ে নিয়ে কুকুরকে বলল, হে বন্ধু, এবার ধৈর্য ধরো, আগামীকাল তোমার মনি নিজেই মারা যাবে। এই কথা যুবকের কানে এলো বজ্রপাতের মতো। বুক কেঁপে উঠল। আতঙ্কে ছুটে গেল হযরত মুসা আল্লাহ সমিতের কাছে। কান্না ভেজা কণ্ঠে বলল, হে আল্লাহর নবী, আমাকে বাঁচান, আমি তো সর্বনাশ করে ফেলেছি। মুসা আল্লাহ সামি তার শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমি আগেই বলেছিলাম এই জ্ঞান তোমার জন্য মঙ্গলজনক হবে না। তুমি শুধুই নিজের ক্ষতি এড়ালে, কিন্তু অন্যের ক্ষতির তোয়াক্কা করনি।
তাই বিপদ তোমার ওপরেই ফিরে এসেছে। এখন মৃত্যুর সময় কাছেই চলে এসেছে। যুবকের মুখ শুকিয়ে গেল, অনুতাপে কাঁদতে লাগল। তখন নবী দোয়া করলেন, হে আল্লাহ, এ যুবকের মৃত্যু যেন ইমানের সঙ্গে হয়। এরপরে শুরু হলো তার সাকরাত। দেহ নিস্তেজ হয়ে এলো, কিছুক্ষণের মধ্যেই প্রাণটা বের হয়ে গেল। সব ধন সম্পদ, সব স্বার্থ পূরণের চেষ্টা ফেলে যুবক চলে গেল অনন্তকালের পথে। বন্ধুরা, আসল শিক্ষা হল আল্লাহর রহস্য জানার লোভ মানুষকে বিপদের মুখে ফেলে দেয়, আর স্বার্থপরতা শেষ পর্যন্ত নিজের সর্বনাশ ডেকে আনে। বন্ধুরা, গল্পটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর গল্পটি যারা শেষ পর্যন্ত দেখেছ অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবে।